বেগমগঞ্জে শ্রমিক ইউনিয়নের আয়োজনে মে দিবসে আলোচনা সভা ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। জুনায়েদ কামালের তথ্য ভিডিওচিত্রে রিপোর্ট। শ্রমিক মালিক এক হয়ে গড়ব এদেশ নতুন করে, এই প্রতিপাদ্যকে লালন করে মহান আন্তর্জাতিক মে দিবস উপলক্ষে চৌমুহনীর শ্রম অধিদপ্তর, শ্রম কল্যাণ কেন্দ্র, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের আয়োজনে নোয়াখালীর বেগমগঞ্জের চৌমুহনীতে শ্রমিকদের আলোচনা সভা ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে বেগমগঞ্জ উপজেলা শ্রম কল্যাণ কেন্দ্রের অফিসে নোয়াখালী জেলা truck tank lorry covered van শ্রমিক ইউনিয়নের সভাপতি ও বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের কেন্দ্রীয় সহ সভাপতি আবুল বাহারের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন বেগমগঞ্জ উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ আরিফুর রহমান। বিশেষ অতিথি ছিলেন নোয়াখালী জেলা বাস মিনিবাস শ্রমিক ইউনিয়নের সভাপতি নুরুল আমিন সেলিম, সাধারণ সম্পাদক আব্দুর রহিম, নোয়াখালী জেলা ট্রাক ট্যাঙ্ক লরি শ্রমিক ইউনিয়নের কার্যকরী সভাপতি তাজুল ইসলাম, নোয়াখালী জেলা বাস মিনিবাস শ্রমিক ইউনিয়ন কার্যকরী সভাপতি আবুল হাশেম বুলু, কোষাধ্যক্ষ মোহাম্মদ শামসুল আলম, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জহিরুল ইসলাম, মোহাম্মদ ফিরোজ আলম ওরফে আকাশ চৌধুরী, লাইন সম্পাদক সহ আরও প্রায় শতাধিক শ্রমিক নেতৃবৃন্দ। অতিথিরা বক্তব্যে বলেন, শ্রমিকদের কল্যাণে মালিকদের আরও সহানুভূতি হতে হবে, কারণ শ্রমিক ব্যতীত সকল কলকারখানা মূল্যহীন। দেশের উন্নয়নে শ্রমিকদের ভূমিকা অপরিসীম, অথচ শ্রমিক সবসময় অবহেলিত ও নির্যাতিত হয়ে থাকে। এইসব নির্যাতন রুখতে ও শ্রমিকদের অধিকার আদায় করতে আরও ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান সবাই।
আজকে 1লা মে আমাদের শ্রমিক দিবস, 8 ঘন্টার কাজের দাবিতে 1886 সনে আমেরিকার শিকাগো শহরে যে শ্রমিক বিক্ষোভের ফলে সরকারিভাবে সারা বিশ্বে আজকে 1লা মে উদযাপিত হচ্ছে, সারা বিশ্বে একই দিন ছুটি। এই শুভ লগ্ন থেকে আজকে আমি আমাদের থানা নির্বাহী কর্মকর্তাকে অনুরোধ করব, আমরা যেখানে বসে আমরা মিটিং করছি, এটা শ্রমিক কল্যাণ কেন্দ্র, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আজ পর্যন্ত আমরা এই কেন্দ্র থেকে শ্রমিকেরা বা কোনো সংগঠন কোনো সহানুভূতি পায় নাই।
কিন্তু আপনারা যেটা করেন, আপনারা হচ্ছে এই দিবসে স্বতঃস্ফূর্তভাবে নিজ থেকে এসে এই দিবসটা পালন করেন। এই জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের এই যে গরমে আমাদের সাময়িক সময় কারেন্ট নাই, কিন্তু আমাদের অস্থির লাগতেছে, কিন্তু আপনারা কিন্তু এই সব সময় রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে কিন্তু কাজ করেন।
আপনারা দেখছেন যুব টিভি।